হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 31শে মে শুক্রবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে 8:10। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। এখন কিন্তু সকাল সকাল একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে যাব আরিয়ান সোনাকে ডাক্তার দেখাতে। সকাল সকাল যাচ্ছি, ডাক্তার সকালবেলাতেই বসে, তো তার জন্য। আজকে কিন্তু ডাক্তার দেখাতে যাওয়ার কোনো কথাই ছিল না, একদমই হঠাৎ করে। কারণ কালকে রাত্রিবেলায় আরিয়ান একদমই ভালো ছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু ওই যে রাত্রে ঘুম থেকে ওঠার পর আজকে সকালবেলা দেখছি যে মাথায় বা কপাল দিয়ে অনেক র্যাশ বেরিয়েছে। বলতে গেলে ওই যে আমি বলি না যে আমার আরিয়ান সোনার প্রচণ্ড অ্যালার্জি, তো ওই অ্যালার্জি বেরিয়েছে। তাই আর দেরি করলাম না, ভাবলাম সকাল সকাল যাই, এবার ওষুধটা পড়লে হয়তো আর অ্যালার্জিটা বাড়তে পারবে না, তো তার জন্যই গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর এই যে দেখো, ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাড়ি যাব তখনই দেখছি ওই যে বৃষ্টি পড়তে শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি একটু পড়লো, থেমে গিয়েছে। আবার এই যে মেঘটা কিন্তু কালো হয়ে আছে আর চারিদিকে প্রচণ্ড হাওয়া বইছে, তাই আমরা একটু বসে গিয়েছিলাম। যদি রাস্তার মধ্যে বৃষ্টি পড়তে লাগে তাহলে প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে আরিয়ান সোনাকে নিয়ে। আরিয়ান সোনার গায়ে যে অ্যালার্জি বেরিয়েছে সেটা না বলতে গেলে ওই যে আমাদের ভুলের জন্যই বেরিয়েছে, কারণ আমি জানতাম আরিয়ান সোনার বেগুনে অ্যালার্জি। এর আগেও না একবার বেগুন খেয়ে হয়েছিল অ্যালার্জি। এর আগে প্রচণ্ড বেশি হয়ে গিয়েছিল, মুখে গায়ে লাল লাল হয়ে র্যাশ বেরিয়ে গিয়েছিল অনেক। আর কালকে না অল্প একটু, একদমই অল্প, ওই দুবার কি একবার একটু ভাত নিয়েছিল, তার মধ্যে একদম অল্প বেগুন ছিল, তো ওটা খেয়ে ওর অ্যালার্জি বেরিয়ে গিয়েছে। তো মা বাবা হয়ে এতটা ভুল করে ফেলেছি, তো তার জন্য না ভীষণ খারাপ লাগছিল। আর তারপর কিন্তু আমরা এই যে বাড়ি চলে এসেছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, বেশি জোরে পড়ছে না, ওই যে আস্তে আস্তে পড়ছে। আর বাড়ি আসতে যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, ওই 8:45 মতো বেজে গিয়েছে। তো আরিয়ানের পাপা গিয়েছিল এই যে পরোটা আনতে। ডাক্তারটা যেহেতু এই সারগাছিতেই বসে, তাই আমাদের কোনো অসুবিধা হয় না। ওই যে ডাক্তারবাবু কিন্তু প্রতিদিন বসে। আর আমি কিন্তু আরিয়ান সোনাকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই। আর এই যে দেখো আরিয়ানের পাপা তো পরোটা নিয়ে চলে এলো, তো এখন ওকেও পরোটাটা আমি দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। যেহেতু আজকে রান্নাবান্না এখনও করা হয়নি, সময় পাইনি, তাই পরে না এই খাওয়ার সময়টা আর হয়ে উঠবে না, তাই এখন আমিও খেয়ে নেব।
আরিয়ানের পাপা তো অফিস চলে গিয়েছে। ওই যে অফিস যাওয়ার আগে কিন্তু প্রতিদিন ওই মাছ তুলে কেটে দিয়ে যায়, আরিয়ান সোনাকে যে জিওল মাছটা খাওয়ায়। তো আজকে ও সময় পায়নি। আর আমি দেখো মাছটা তুলছিলাম। এই মাছে আমার প্রচণ্ড ভয় লাগে। এই মাছে কিন্তু কাঁটা মারে, আর কাঁটা মারলে কিন্তু জ্বরও চলে আসে, প্রচণ্ড যন্ত্রণাও হয়, তো তার জন্যই ভয় লাগে। আর এই যে দেখো বেশি মাছ নেই, ওই 6টা মতো আছে, দুটো চ্যাং আছে আর জিওল মাছ আছে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় ওই যে সেখানেই সন্ধে হয়। আমার অবস্থাও ঠিক তাই। ওই যে তোমাদের সঙ্গে কিন্তু এক্ষুনি বললাম মাছে ভয় লাগে কাঁটা মারে বলে। আর এই যে দেখো একটা মাছে কিন্তু আমাকে মাছ কাটার সময় কাঁটা মেরে দিয়েছে, আমি একদমই বুঝতে পারিনি। আমি ভাবছি কি মাছটা মরে গিয়েছে, কারণ আমি মেরেছিলাম। তারপরে দেখছি যে না, মরেনি, এই যে কাঁটা মেরে দিয়েছে। আর প্রচণ্ড অসহ্য যন্ত্রণা হচ্ছিল। তো ওই যে ওই যন্ত্রণা নিয়েই চলে এলাম রান্না করতে। তো কী আর করব বলো, রান্না তো করতেই হবে, কারণ আজকে যেহেতু কোনো কিছু রান্না হয়নি, আজকে তেমন কিছু রান্না করব না। এই যে ডিমের অমলেট করে ঝোল করব। আর আরিয়ান সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর এই সুযোগে কিন্তু আমি রান্নাটাও করে নেব। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে কিন্তু আমার ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আর এখানে আরিয়ান সোনার জন্য মাছের ঝোলটাও করে নিয়েছি। একটু ঝোল ঝোল রাখি, কারণ ওই যে আরিয়ান সোনা বা ঝোলটা খেতে ভালোবাসে। এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময় পার হয়ে গেছে। ওই যে আরিয়ান সোনাকে স্নান করে খাইয়ে দিয়েছি। আর এখন চলে এলাম রান্নাঘরে কাজগুলো করতে। বাসনটা তো ধুয়ে মেজে নিয়েছি, কিন্তু এই যে গ্যাসটা পরিষ্কার করা হয়েছিল না, তাই গ্যাসটা এখন পরিষ্কার করে নিলাম। আর এই যে সকালে তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছে। আর এই যে দেখো আরিয়ান সোনাকে এখন ওষুধ খাইয়ে দেবো। এটা জলের সঙ্গে মিশিয়ে 5 ফোঁটা দিয়ে খাওয়াতে বলেছে, তো এটাই আমি খাইয়ে দেবো। আর এটা না খেতে প্রচণ্ড তেতো, আরিয়ান সোনা খাওয়ার সময় কেমনই করে। ওই যে এর আগেও কিন্তু ওষুধ খাইয়েছি হোমিওপ্যাথি, তাই বললাম। আর এই যে ওষুধ খেতে খেতে কিন্তু আরিয়ান সোনা একবার ফেলে দিয়েছে। ওই যে দেখো জামাটা ভেজা আর কান্নাকাটি করছিল, তো তারপর আবার জোর করে ওকে খাইয়ে দিলাম। না খেলেও তো হবে না বলো, ওই যে সমস্যাটা তো ঠিকই হবে না। আর এর মাঝে কিন্তু বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে। ওই যে দুপুরবেলা আমরা ঘুমিয়েছিলাম, আর এখন কিন্তু সন্ধ্যাবেলা। বিকালবেলা ঘুরতেও গিয়েছিলাম। আর বিকেলবেলা ঘুরতে গিয়ে কিন্তু একটা কাকু এই যে আরিয়ান সোনাকে এই যে হাতে দেখছো চিপসের প্যাকেটটা, এই চিপসটা কিনে দিয়েছে। আর ও তো সেই বিকেল থেকে এই চিপসের প্যাকেটটা নিয়েই ঘুরছে, কাউকে দিচ্ছে না। আর ওর পাপাও চলে এসেছে অফিস থেকে। আর যে আসার সময় অনেক বাজার করেও এনেছে।
এই যে বাজার বলতে সবজি বাজার এনেছে, ওখানে আছে পটলের লতা। আর এদিকে আমার আরিয়ান সোনার কাণ্ড দেখো, এই যে জল ফেলে দিচ্ছে, সুযোগ পেলেই কিন্তু জলটা ফেলে দেয় সবসময়, এটাকে সেই জন্য এইভাবে ঘুরিয়ে রাখি। আর এই যে বাজারটা তো তোমাদের দেখানোই হলো না। আর এই যে দেখো এখানে এনেছে একটা বাসন মাজার জন্য সাবান এনেছে, আরও কিছু সবজি এনেছে, এক ফালি মিষ্টি কুমড়ো এনেছে, আরও এনেছে পটল, বেগুন। আর আরিয়ান সোনা যেহেতু ভেন্ডিটা খেতে ভালোবাসে তাই ভেন্ডি এনেছে, আর এনেছে আলু। আর এর সাথে কিন্তু আর একটা জিনিসও এনেছিল যেটা তোমাদের দেখানো হয়নি, এনেছিল কচু, যেটা তোমাদের দেখানো হয়নি, ওটা একদম ব্যাগের নিচে ছিল, সেই জন্য আমিও প্রথমে দেখতে পাইনি। ওই যে সব বাজার ঢালার সময় আমি দেখতে পেয়েছিলাম। আর এনেছিল বেশ কিছুটা পরিমাণে চাল, কদিন পর বস্তাটা তুলবে তো এখন চাল এনেছে। আর এখন এই যে রাত্রিবেলা আরিয়ান সোনাকে কিন্তু ওষুধ খাইয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আরিয়ান সোনা কিন্তু এখন ঘুমোবে, তার জন্য দেখো একটু একটু কান্নাকাটিও করছে, আবার হাসাহাসি করছে, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আমার সকল বন্ধুকে টাটা।